অস্কার ওয়াইল্ড লিখেছিলেন, marriage is a permanent disagreement, অর্থাৎ স্থায়ী একটা মতের অমিল। স্বামী আর স্ত্রীর মতের মিল হলে বিবাহিত জীবনের স্বাদই চলে গেল। সে দাম্পত্য জীবন আলুনি তরকারির মতো, দুধ ছাড়া চায়ের মতো, লেজ কাটা বেড়ালের মতো, গোঁফ কামানো বাঘের মতো, শব্দহীন ঝর্ণার মতো, নিঃশব্দ হাটের মতো। ফ্যাঁস আর ফোঁস, এই হলো দাম্পত্য জীবন। আমি ফ্যাঁস করব, তিনি ফোঁস করবেন, লাগাতার খিচিরমিচিরের নামই বিয়ে। কি বড় কি ছোট, জীবনের যে কোনো ব্যাপারে দুজনের দুরকম মত। কোনো বিশ্ব সংস্থার ক্ষমতা নেই সেখানে বিশ্ব শান্তির প্রতিষ্ঠা করে।